আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমি JU এই ইউনিটে কিভাবে আটচল্লিশতম হলাম, প্লাস এই আটচল্লিশতম হওয়ার জন্য আমাকে আলাদাভাবে কোনো প্রিপারেশন নিতে হয়েছিল কিনা, আমার এক্সাম হল এক্সপিরিয়েন্স কেমন ছিল, এবং তোমরা যারা এই মুহূর্তে প্রিপারেশন নিচ্ছ তোমরা কিভাবে প্রিপারেশন নিলে JU এই ইউনিটে একটা ভালো পজিশন হোল্ড করতে পারো সেই বিষয়টা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো JU এই ইউনিটে আমি যদি আমার এক্সাম হল এক্সপিরিয়েন্স বলি, তো তোমরা যদি কোশ্চেন প্যাটার্নগুলো লক্ষ্য করো, তো আমাদের টাইমে JU এই ইউনিটে তোমার হচ্ছে এগারো মার্কসের মতো কোশ্চেন ছিল, যেখানে ছিল জিকে জিকে এগারো মার্কসের মধ্যে জিকে, ইংলিশ এবং বাংলা ছিল, এবং বাকিগুলা ছিল বাকিগুলা ছিল ম্যাথ, কেমিস্ট্রি এবং ম্যাথ, কেমিস্ট্রি এবং ফিজিক্স ছিল। তো এই ছিল আমাদের টোটাল সাবজেক্ট সংখ্যা, অর্থাৎ ষাটটা সাবজেক্ট ছিল, যার মধ্যে এগারো মার্ক ছিল জিকে, ইংলিশ এবং বাংলা। তো আমার যেহেতু একবারে জিকে, ইংলিশ এবং বাংলার প্রিপারেশন একবারই খারাপ ছিল, যার কারণে আমি জিকে, ইংলিশ এবং বাংলায় খুব একটা ভালো মার্কস কিন্তু তুলতে পারি নাই। আমি টোটাল যদি বলি যে আমি ষাটটা এমসিকিউ ছিল, টোটাল এমসিকিউ ছিল ষাটটা, তো ষাটটা এমসিকিউ এর মধ্যে সিক্সটি এমসিকিউ এর মধ্যে আমি দাগাইছিলাম ফিফটি ফোর, চুয়ান্নটা এমসিকিউ, এবং আমি চুয়ান্নটা দাগানোর পর আমার হাতে আরো অনেক সময় ছিল, প্রায় দশ বারো মিনিটের মতো সময় ছিল, কিন্তু আমি ওই টাইমে আর কিছু দাগাই নাই, আমি বসেই ছিলাম পুরো এক্সাম হলে বসেছিলাম দশ বারো মিনিট। এর কারণ হলো আমি বাকি ছয়টা কোশ্চেনের মধ্যে একটা সিঙ্গেল কোশ্চেনও পারি না, যেগুলোর মধ্যে ম্যাক্সিমাম ছিল বাংলা এবং জিকে মনে হয় একটা বা দুইটা এমন ছিল। তো বাংলা যেহেতু আমার খুব একটা ভালো পড়া হয়নি, জিকে হালকা একটু পারতাম, তো যার কারণে পারছি, এবং ইংলিশ মোটামুটি ইজি আসছিল। এখন তোমরা যদি জিকের প্রিপারেশন নিতে চাও তো তোমরা হচ্ছে জয়কলির যে কোনো একটা বই পড়তে পারো জিকের জন্য, অথবা বাজারে যে কোনো একটা জিকে যেগুলো হচ্ছে জাবির রিলেটেড জিকের বই আছে সেগুলো পড়তে পারো। তো আমি হচ্ছে জিকের জন্য, আমি যেহেতু আমার জিকে হালকা পাতলা পড়া হতো সেই জন্য আমার জিকে খুব একটা আলাদাভাবে পড়ার লাগে নাই, এবং এমপি থ্রি ভলিউম বইটা আমার আগেই পড়া ছিল, যেটা ছিল আমার কলেজ লাইফেই পড়া ছিল হালকা পাতলা, তো সেখান থেকে আমি হালকা হলেও আর কি স্টোরিগুলো জানতাম বা জিকে গুলো সাধারণত জানতাম। সেক্ষেত্রে আমার আলাদা করে জিকে পড়তে হয়নি এবং জিকে খুব একটা কঠিনও আসে নাই। বাট বাংলা থেকে যদি বলি, বাংলায় হচ্ছে আমার পড়াই হয় নাই, যেহেতু আমাদের করোনার টাইম একটা মাঝখানে বাংলা অনেক গ্যাপ গেছে এবং বাংলা পড়াই হয়নি, এবং এর কারণে আমি বাংলা খুব একটা পারিও নাই। ইংলিশে বাকি মার্কসগুলো তুলছিলাম এবং টোটাল টোটাল ফিফটি ফোরটা এমসিকিউ দাগাইছিলাম এবং ম্যাথ, কেমিস্ট্রি এবং ফিজিক্স সবগুলাই দাগাইতে পারছিলাম। এখন অনেকেই চিন্তা করে যে ভাই র্যাঙ্ক করতে গেলে মনে হয় সবগুলাই দাগাইতে হয় বা সবগুলোর কাছাকাছি, ব্যাপারটা কিন্তু তা না। এই যে আমি ফিফটি ফোরটা দাগানোর পর কিন্তু ফোরটি এইট র্যাঙ্ক করতে পারছি। তো তোমার ক্ষেত্রেও স্বাভাবিক, তুমি যদি এমন হয় যেগুলো কনফিউশন, যেগুলো আমি সবসময় এটাই মেনটেন করার চেষ্টা করতাম, যেগুলো কনফিউশন টাইপের এমসিকিউ আছে এগুলো না দাগাইতে বা যেগুলো একবারই পারি না আন্দাজে যেন কোনো ঢিল না মারি। যদি আমার এটা আমার সবচেয়ে একটা গুড ডিসিশন ছিল যে ফিফটি ফোর, দশ থেকে বারো মিনিট সময় ছিল, অনেকবার মনে হয়েছিল যে আর ছয়টার মধ্যে যে কোনো একটা ঢিল ঢিল মারে দেখি কি হয়, কিন্তু মারার আর পরে আর মারি নাই। পরে ফিফটি ফোরটাই আমি দাগেই চলে আসছিলাম। এখন আসি যে আমার জন্য আমি কি কি পড়ছিলাম, এক্সট্রা ভাবে আমার কি আলাদাভাবে কোনো কিছু পড়ার লাগছিল কিনা। তো JU a unit R DU এ ইউনিটের মধ্যে মোটামুটি প্রায় সিমিলার, প্রায় সিমিলার বলবো, প্রায় সিমিলার কোশ্চেন প্যাটার্ন। তো আলাদাভাবে যদি প্রিপারেশন নিতে হয় সেটা হলো জিকে, ইংলিশ এবং বাংলার জন্য। তো তোমরা যারা সেকেন্ড টাইমার আছো তোমরা জিকে, ইংলিশ এবং বাংলা ভালো মতো পড়বা, জিকে, ইংলিশ এবং বাংলা ভালো মতো পড়বা। এই একটা মাসের মধ্যে ম্যাক্সিমাম জিনিসপত্র জিকে, ইংলিশ এবং বাংলার কভার করার চেষ্টা করবা। তো আমার ক্ষেত্রে আমি কিন্তু আলাদাভাবে জিকে, ইংলিশ, বাংলা পড়ি নাই, আমি ম্যাথ এবং কেমিস্ট্রি, ফিজিক্স যেটা ছিল এটাই পড়ছি এবং কোশ্চেন ব্যাংক সলভ করছিলাম। কোশ্চেন ব্যাংক কোশ্চেন ব্যাংক বিগত বিশ বছরের কোশ্চেন ব্যাংকগুলো আমি সলভ করছি, বিগত বিশ বছরের কোশ্চেন ব্যাংক সলভ করছিলাম এবং এখান থেকে মনে হয় কমন পড়ছিল এবং কোশ্চেন প্যাটার্ন গুলো সিমিলারই আসে। তো তোমরা যে কাজটা করতে পারো, তোমরা যারা এই মুহূর্তে প্রিপারেশন নিতে যাচ্ছ, তোমরা অ্যাট ফার্স্ট কাজ করবা যে কোনো ভার্সিটি, শুধুমাত্র যাবি না ঢাবি না, যে কোনো ভার্সিটি যেখানে এক্সাম দিতে যাও সেই এক্সাম দেওয়ার আগে কোশ্চেন ব্যাংকটা মিনিমাম দুই থেকে তিনবার পড়ে যাবা, মিনিমাম দুই থেকে তিনবার পড়ে যাবা। তো আমার প্রিপারেশন বলতে জাবির ঢাবির বাইরে জাবির প্রিপারেশন নেওয়া বলতে শুধুমাত্র কোশ্চেন ব্যাংকটা সলভই ছিল, এর বাইরে আমি কিন্তু এক্সট্রা ভাবে কোনো কিছু সলভ করার চেষ্টাও করি নাই, কোনো কিছু পড়িও নাই। তো তোমরা যারা এই মুহূর্তে আসো, তোমাদের যদি কোশ্চেন ব্যাংক আগে অ্যাট ফার্স্ট কাজ হলে দুই থেকে তিনবার কোশ্চেন ব্যাংকটা সলভ করো, দুই থেকে তিনবার কোশ্চেন ব্যাংকটা সলভ করার পরে জিকে, ইংলিশ এবং বাংলার দিকে মুভ করবা এবং হালকা পাতলা পড়বা। যে কোনো একটা বাজার থেকে কিউএনএ আছে, জয়কলির বই আছে, যে কোনো একটা বই পড়তে পারো, সেই বইগুলা থেকে তুমি হচ্ছে হালকা পাতলা ধারণা রাখবা জিকে, ইংলিশ এবং বাংলার জন্য। এটা তোমার জন্য অনেক হেল্পফুল হবে, এটা তোমাকে অনেক হেল্প করবে। তো এই ছিল জাবির রিলেটেড, এবং জাবির রিলেটেড আরো কিছু কোশ্চেন যদি জানতে চাও, আরো অন্য কিছু জানতে চাও, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবা, আমরা চেষ্টা করবো সেগুলো রিপ্লাই দেওয়ার অথবা এটা নিয়ে আলাদা একটা ভিডিও বানানোর। যদি তোমাদের জাবি নিয়ে আরো অনেক কুইরি থাকে তো আলাদা একটা ভিডিও আসবে। আর যদি মনে হয় যে না ভাইয়া যথেষ্ট যা হয়েছে, এবং যে কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, অথবা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকতে পারো। আমাদের টেলিগ্রাম গ্রুপে রেগুলার আপডেট থাকার জন্য অবশ্যই জয়েন হয়ে থাকো। এবং তোমরা যারা এই মুহূর্তে পরীক্ষা ক্যান্ডিডেট, তোমাদের এই মুহূর্তে সব থেকে ইম্পর্টেন্ট হলো বেশি বেশি করে এক্সাম দেওয়া। তো আমি রেকমেন্ড করবো আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যেতে, এবং এক্সাম ব্যাচের লিঙ্ক নিচে কমেন্ট বক্সে দেওয়া থাকবে অথবা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নিও। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।